তাহলে বাজারে গেলাম।
বাজারে যখন যাচ্ছাও 2 কেজি চাল নিয়ে আন আর 2 কেজি ডাল নিয়ে আন, আর একটা আই বড় আসবা।
আই বড়, আই বড়টা কি?
আরে এই আই বড়, এই আমার ফুরিয়ে গেছে।
ওরে বিটি, ও আই বড় না রে, ওরে কয় আই ভুরু, আই ভুরু।
যাই খুলু, আমার হাতে ছুরি ভেঙে গেছে, হাতে ছুরি নেশু, হাত খালি। এই নাও টাকা নাও, তাড়াতাড়ি ফিরে এসো।
এ দিলি তো 10 টাকা, এ 2 কেজি চাল, 2 কেজি ডাল, তোর আই ভুরু, হাতে চুড়ি, আমি কি দিয়ে আনবো রে? 10 টাকায় কি হয়?
কে বেশ সময় যে কইলি আব্বা খালি তোমার মেয়েটা দাও আর সব আমি দেখপান।
তুই আবার বের খোলা দিলি আমার, বেশ সময় কি করিস না করিস আবার খোলা দিচ্ছিস। যা 10 টাকা যা হয় তাই নিয়ে আসবানে। এ বিষেদি যে এত জ্বালা আর পারি না রে। ওই এই জন্যই মনে হয় ওই বিড়াল কুকুর বিয়ে শাদী করে না।
আহি বড় বউ না থাকলে সুখ পাওয়া যায় না, ওরে আহি বড় বউ না থাকলে সুখ পাওয়া যায় না রে। কি ব্যাপার বাবু, তোমার যেন খুব টেনশনের ভিতরে আছো?
আর কই না চাচা, ও যেদিন তো বিয়ে শাদী করেছি ওই দিন তো টেনশন ঘরে নিয়ে আইছি। ও টেনশনে কি কোনো শেষ আছে নাকি? এসে আমার 10 টাকা, আর আনতে কয় 2 কেজি চাল, 2 কেজি ডাল, চোখের আইভুরু, এই হাতে চুড়ি, তাহলে কিভাবে পারবো আমি 10 টাকা দিয়ে? কি সম্ভব?
10 টাকা? ওরে বাবা রে, 10 টাকার জন্য সকাল থেকে আমি আমার বিড়ি খাতে পারবো। ওরে বাবু টেনশন করি না, ওই বিড়ি খাইলে টেনশন মুক্ত হয়ে যায়। তুমি আর ওই জায়গায় দুই বাবু বসে বিড়ি খাইনি আসো।
তা বিড়ি তো নেই চাচু, তো তাহলে তুমি ওই জায়গায় 2 মিনিট বসো, আমি চট করে 1 মিনিটের মধ্যে 10 টাকা বিড়ি কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিড়ি না খালি টেনশন কমবে না, বুঝলিস? চাচু ওই তাইলে একটা ব্যবস্থা করে দিতে পারেন তো আমার, আমি আর যন্ত্রণায় আর থাকতে পারতিস নি।
তোমার তো খুবই সমস্যার মধ্যে আছো, তা তুমি এই জায়গায় বসতে লাগো, আমি তাহলে তোমার ওই বউর কাছ থেকে একটু জেনে শুনে আসি কেন এরকম তোমার এরকমভাবে চাপ সৃষ্টি করতেছে। আমি তাহলে তুমি 5 মিনিট বসো, আমি শুনে আসি।
আচ্ছা ঠিক আছে, তা আপনি তাড়াতাড়ি আসেন তাহলে।
আচ্ছা। ও বৌমা, বৌমা বাড়িতে কি আসো নাকি?
হ্যাঁ সে হ্যান্ডসাম মুরব্বী যে। হ্যাঁ চাচা বাড়িতে আছি। হ্যাঁ কি বলবেন বলেন।
শুনলাম সংসারে নাকি খুব অশান্তি হচ্ছে।
ওরে আর ও মিনসির কথা আর কই না, ও না ফেলতে পারে খাটে, না ফেলতে পারে ঘাটে।
যা চাচ্ছিলাম তাই হবে না। আসলে কি জানো, আমি বুঝতে পারছি ওর দ্বারা হবে না। আমার তো অনেক জমা জমি আছে, গরু বাছুরও আছে, বউ আছে ঠিকই, কিন্তু আরেকটা বউ হলে খুবই ভালো হয়। বিকালে একটা সালিসির ব্যবস্থা করা হয়েছে, ওখানে চেয়ারম্যান মেম্বার আসবে না। তবে তুমি যদি আমার পক্ষে হয়ে একটু সাই দিয়ে।
বাবু।
হ্যাঁ
গিয়েছিলাম তোমার বউর ওখানে গিয়েছিলাম, তো বলে আসি বিকালে চেয়ারম্যান টেয়ারম্যান হয়ে এক জায়গায় বসে একটা সালিশি ব্যবস্থা করা হয়েছে, বিকালে ওই চেয়ারম্যানের বাড়ি আসিও।
আচ্ছা ঠিক আছে, আমি তো এক পায়ে খাড়া, বউ আর বউ যন্ত্রণা আমি আর সহ্য করার পারতিস নি। কই গেলে গুন্নি? তুমি ভাত পানি দিয়ে যাও, সকাল থেকে কিছু খাইনি।
তোমার ভাত পানি বাড়িতে এক মুঠো চাইলেই এই নাও তোমার ভাত।
দুটো ভাত চালাম বলে আজ তুই আমার মুখে ছাই মারলি। বিকালে চেয়ারম্যান মেম্বার আসতেছে, তোর ব্যবস্থা আজ আমি করবো।
যা যা, সে ব্যবস্থা আমিও করতেছি, দেখ পানে তুই কত দূর দৌড়িতে পারিস।
বাবু কি সমস্যা তাহলে একটু খুলি বলো দেখি আমরা বুঝি।
সমস্যা মোটে বুঝতে পারতেছে না চেয়ারম্যান সাহেব, এ আমার দিকে কিছু বোঝা যাচ্ছে না। এই বিচারের জন্য আমি এখনো গোসল টোসল কিছু করিনি। ওই বিটির কাছে দুটো ভাত চাইছি, আমার ছাই খাওয়াইছে, আমার মুখে ছাই মেরে দিতেছে। একটা ব্যবস্থা করেন, আমি আর ঘরে তুলবো না, আমি ঘরে তুলবো না।
সবই তো বুঝতে পারছি, কনগের গুটি কনে যাচ্ছে। দেখি চাচার সাথে কিছু কথা বলিনি। চাচা সবই তো বুঝলাম, তা তুমি একটু সাইডে চলো দেখি, তোমার সাথে একটু কথা কই দেখি। চলো দেখি চাচা একটু কথা বলি। চাচা লাইন কোন দিক ঘুরিয়ে দেবো?
সবই তো বুঝিস চেয়ারম্যান সাহেব।
চাচা তাহলে ওই পশ্চিম বিলের 2 বিঘে জমি আছে, ওটা একটু আমার নামে কই দাও, তাহলে বউটা তোমার হয়ে যাক।
আবার সেই জমি? আচ্ছা তা ঠিক আছে, তা নিয়ে আনি, সমস্যা না।
দুপুরি বলো গরুর বাসার লাইন আছে, যা বলি একটু সাই দিস। বাবু যা বুঝলাম দোষ তো সবই তোমার, তুমি একটা পুরুষ মানুষ হই কোনো কামাই রোজগার নেই, এ বলো না কেন তোমরা?
হ্যাঁ,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তা তো আমি জানি, কামাই রোজগার আমার নেই, সব মানি, তাই বলি সে একটু মানান কুছ থাকবে না আমার সাথে। আর যদি না হয় চেয়ারম্যান সাহেব সেটেল করে দেন, ও আমার আর মন বুঝতেছ না ওর বউ, ওই বোর প্রতি। যে বউ আমার ছাই খাওয়াতে পারে ওই বউ আমার রাখার কোনো প্রয়োজন নেই।
যাক তাহলে 2 বিঘে জমি আমার নামে হয়ে গেল।
জমি যায় যাই কি যাক দেবে কি সমস্যা না, আই বড় বলতে পারছি।
তাহলে এখন আর ভাত খাবো না, দুপুরে গরু গোশত আসতো আবার।
যাক মিনসে তাহলে এবার ঘাড়েতে লেবি।
তাহলে বিষয়টা তাহলে একবার ক্লিয়ার করে দিই নাকি কি কি বলতে চাচ্ছ বলো দেখি।
জি চেয়ারম্যান সাহেব, যত তাড়াতাড়ি পারেন সব সেটেল করে দেন, আর ভালো লাগছে না আমার।
হ্যাঁ তাহলে তোমরা সবাই শোনো, দশের কাছে আমার কাছে প্রস্তাব আছে, এই আইবুড়ো যে বউ এ তো এ রাখা যায় না। এখন আমি চাইছিলাম যে চাচার অনেক জায়গা জমি আছে, গরু ছাগল আছে, আমি চাইছিলাম চাচারাতে বউটা তুলে দিই, তোর কি বলতে চাচ্ছ?
ঠিক ঠিক, ঠিক কথা।
হ্যাঁ চাচা, তাই বলি চাচা চাচা গোপনে এই কাজ করলো।
বৌমা, আমি যে এই কথা বললাম, তুমি কি এতে সম্মতি দিচ্ছ, রাজি আছো?
আমি তো প্রথম থেকেই রাজি।
এ তোমরা কি বলো? তাহলে আমি বউ কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বৌমা আসো, যাও, তোমার এই বর, এই তুমি বুঝ করে নাও। চাচা বউ পাইছো, তাহলে আমার ওইটা একটু খেয়াল করো।
আচ্ছা ঠিক আছে।
দুই তিন দিনের ভেতরে। ঠিক আছে, যাও যাও।
তা গরু গোস্ত খাতে কখন আসবো?
মনে করলাম চালের মতন গরু গোস্তটাও মেরে দেবানে, তা তো হলো না। তাহলে দুপুরে খেতে আয়, তুই আয়।
চাচা লাস্টে আমার সাথে এরম কাজ করতে পারলো, আমার বউটা নিয়ে চলে গেল। আসলে দুনিয়ায় যার টাকা নেই তার কেউ নেই, কেউ আপন হয় না। সবাইকে একটা কথা বলি, আগে টাকা কামাই করেন তারপর বিয়ে করেন। টাকা ছাড়া বউ থাকে না, সব বুঝে গেছি, আদরের বউ থাকে না।